সিলেটের দিকে তাকায়া দেখ আল্লাহ, আয় আল্লাহ, আপনার এই বান্দাদের অবস্থা বেশি ভালো না, আপনি তো জানেন রে আল্লাহ। আয় আল্লাহ, এদেরকে আপনার হাতে সফর্দ করে দিলাম, জিম্মাদার হয়ে যান আল্লাহ। ওরে দয়ার রব, আমরা জানি আমাদের গুনাহের কারণে আপনি অতিবৃষ্টি দিতেছেন আল্লাহ। আমরা জানি আমাদের গুনাহের কারণে আপনি বন্যা দিতেছেন রে আল্লাহ। আয় আল্লাহ, আপনি যদি মাফ না করেন আমাদের যাওয়ার আর কোনো জায়গা নাই। আয় আল্লাহ, আপনার হাতে সবাইকে সফর্দ করে দিলাম, জিম্মাদার হয়ে যান আল্লাহ। আয় আল্লাহ, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, যত গুনাহ করেছি গুনাহ মুক্ত জিন্দেগি সামনে গঠন করার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা গুনাহ করতে পারি, কিন্তু বেগুনাহ ছোট্ট মাসুম বাচ্চারা তো গুনাহ করে নাই। আয় আল্লাহ, তাকায়া দেখি সিলেটে আয় আল্লাহ পাতিলের মধ্যে দুইটা ছেলেকে সন্তানকে বসাইয়া মা ছেড়ে দিয়েছে। আয় আল্লাহ, এই দৃশ্যগুলো দেখলে নিজেকে ধরে রাখা যায় না। আয় আল্লাহ, সিলেটবাসীর উপরে আপনি পূর্ণাঙ্গ দয়ার নজর দিয়া তাকান আল্লাহ। আয় আল্লাহ, সিলেটবাসীর উপরে আপনি মায়ার নজর দিয়া তাকান রে আল্লাহ। আয় আল্লাহ, শাহজালালের পুণ্যভূমি সিলেট, শাহপরানের পুণ্যভূমি সিলেট, আপনার হাতে সফর্দ, আপনি জিম্মাদার হয়ে যান আল্লাহ। হায় আল্লাহ, অলিয়ে বড় বড় অলিয়ে কামেলরা ওখানে শায়িত আছে রে আল্লাহ। হায় আল্লাহ, এদের উসিলায়ও ওই জনপদটাকে পূর্ণাঙ্গ আপনার হেফাজতে আপনি করেন আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার মানুষ তাদের আশেপাশে দাঁড়াতে পারবে, কিন্তু আপনি হেফাজত না করলে হবে না, হবে না, হবে না। আয় আল্লাহ, আপনার কুদরতি খাজানা থেকে এদেরকে সাহায্য করে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার মানুষ তো সাহায্যকারী, কিন্তু আপনার মতো সাহায্যকারী কেউ নাই। আয় আল্লাহ, আপনি কুদরতি খাজানা থেকে এদেরকে সাহায্য করেন আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যেই যেই বান্দারা এদেরকে সাহায্য করার জন্য, সহযোগিতা করার জন্য দৌড়া যায়, আয় আল্লাহ, এই বান্দাদের এই মেহনতগুলো আপনি কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, এই বান্দাদেরকে আপনার হাতে সফর্দ করে দিলাম। আয় আল্লাহ, আপনি জিম্মাদার হয়ে যান রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকেও মানবতার পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন আল্লাহ।
আয় আল্লাহ, নিজেকে নিজে পরিপূর্ণভাবে অসহায়ের পাশে দাঁড়াইয়া আয় আল্লাহ ওই রকম ভাবে মানুষের পাশে দাঁড়ানোর এবিলিটি দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশের আশেপাশের সব জেলার মানুষদেরকে তাদের পাশে যাইয়া এদেরকে সাহায্য করার মতো তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, নবীজির উসিলায় আমাদের দোয়া মুনাজাত খানা কবুল করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।